একদিন পৃথিবীর পথে আমি ফেলিয়াছি, আমার শরীর নরম ঘাসের পথে হাঁটিয়াছে, বসিয়াছে ঘাসে, দেখিয়াছে নক্ষত্রের জোনাকি পোকার মতো কৌতুকের অমিয় আকাশে খেলা করে। নদীর জলের গন্ধে ভরে যায় ভিজে স্নিগ্ধ তীর অন্ধকারে, পথে পথে শব্দ পায় কাহাদের নরম শাড়ির স্নান চুল দেখা যায়। সান্ত্বনার কথা নিয়ে কারা আসে, ধূসর কড়ির মতো হাতগুলো, নগ্ন হাত সন্ধ্যার বাতাসে দেখা যায়। হলুদ ঘাসের কাছে মরাহীন প্রজাপতিটির সুন্দর করুণ পাখা পড়ে আছে। দেখি আমি চুপে থেমে থাকি। আকাশে কমলা রং ফুটে ওঠে সন্ধ্যায়, কাকগুলো নীল মনে হয়। অনেক লোকের ভিড়ে ডুবে যায়, কথা কই, হাতে হাত রাখি। করুণ বিষণ্ণ চুলে কার যেন কোথাকার গভীর বিস্ময় লুকায় রয়েছে বুঝি। নক্ষত্রের নিচে আমি ঘুমাই একাকী। প্যাঁচার ধূসর ডানা সারা রাত জোনাকির সাথে কথা কয়।